বাংলাদেশের বেকার সমস্যা দূর করতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কী কী সম্ভাবনা সৃষ্টি করেছে ব্যাখ্যা করো। অ্যান্সার, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি বাংলাদেশে বেকার সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি, দক্ষতা উন্নয়ন এবং উদ্যোক্তা হওয়ার সুযোগ বৃদ্ধি করেছে। নিচে এর বিস্তারিত আলোচনা করা হলো। ফ্রিল্যান্সিং ও আউটসোর্সিং। ফ্রিল্যান্সিং ও outsourcing sector. Freelancing platform like Upwork, Fiverr এবং ফ্রিল্যান্সিং এবং ফ্রিল্যান্সারের মতো প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে তরুণ প্রজন্ম ঘরে বসে বৈদেশিক মুদ্রা আয় করতে পারছে। ডিজিটাল দক্ষতা, graphic design, web development, data entry এবং কন্টেন্ট রাইটিংয়ের মতো কাজ শিখে সহজেই ফ্রিল্যান্সার হিসেবে কাজ করা যাচ্ছে। বাংলাদেশের স্থান, বাংলাদেশ এখন বিশ্বব্যাপী ফ্রিল্যান্সিং খাতে অন্যতম শীর্ষ অবস্থানে রয়েছে। 2 নম্বর পয়েন্ট যেটা নিয়ে তুমি আলোচনা করতে পারো সেটা হচ্ছে স্টার্ট আপ, ইকোনমিস্ট ও উদ্যোক্তা উন্নয়ন। যেমন ই-কমার্স, দারাজ, ইভ্যালি এবং চালডালের মতো ই-কমার্স প্ল্যাটফর্মগুলো উদ্যোক্তাদের জন্য একটি বড় সুযোগ সৃষ্টি করেছে। অনলাইন ব্যবসা, তরুণ উদ্যোক্তারা ফেসবুক, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে নিজেদের ব্যবসা শুরু করেছে। উদ্ভাবনমূলক আইডিয়া, তথ্য প্রযুক্তি খাতে বিভিন্ন ধরনের নতুন আইডিয়া নিয়ে স্টার্ট আপ শুরু হচ্ছে, যা নতুন কর্মসংস্থানের সৃষ্টি করছে। 3 নম্বর যে পয়েন্টটা আলোচনা করা যেতে পারে সেটা হচ্ছিল IT সেক্টরে কর্মসংস্থান বৃদ্ধি। সফটওয়্যার ডেভেলপমেন্ট, সফটওয়্যার কোম্পানিগুলোতে কাজের সুযোগ বেড়েছে। IT বিশেষজ্ঞ, ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সাইবার সিকিউরিটি খাতে দক্ষ IT বিশেষজ্ঞদের চাহিদা বেড়েছে। Back office support, বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের ব্যাক অফিস সাপোর্ট বাংলাদেশে প্রতিষ্ঠিত হচ্ছে। 4 নম্বর পয়েন্ট তুমি যেটা আলোচনা করতে পারো সেটা হচ্ছে হলো শিক্ষার প্রসার ও স্কিল ডেভেলপমেন্ট। অনলাইন শিক্ষা, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তরুণরা সহজেই বিভিন্ন ধরনের দক্ষতা শিখতে পারছে, যেমন programming, designing, marketing, digital skill training. সরকারের এলআইসিটি এবং এসইআইপি এবং অন্যান্য প্রকল্পের মাধ্যমে তরুণদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। মোবাইল অ্যাপ ও বুক, মোবাইল অ্যাপ ও ইবুক, তরুণরা মোবাইল অ্যাপ বা ইবুক ব্যবহার করে নতুন দক্ষতা অর্জন করছে। তারপরে যে পয়েন্টগুলি নিয়ে আমরা আলোচনা করব সেগুলো ছিল গ্রামীণ উন্নয়ন ও কর্মসংস্থান, রিমোট কাজ ও হাইব্রিড ওয়ার্ক মডেল, নারীর ক্ষমতায়ন ও কর্মসংস্থান। তো দেখো, ডিজিটাল সেন্টার, বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে স্থাপিত ডিজিটাল সেন্টার গ্রামীণ এলাকায় চাকরি ও উদ্যোক্তা হওয়ার সুযোগ বাড়িয়েছে। গ্রামীণ ই-কমার্স, গ্রামীণ উদ্যোক্তারা নিজেদের পণ্য অনলাইনে বিক্রি করার সুযোগ পাচ্ছে। আউটসোর্সিং কাজের সুযোগ, গ্রামীণ যুবকরা ইন্টারনেট ব্যবহার করে আউটসোর্সিংয়ের কাজ করছে।
রিমোট কাজ ও hybrid work model. Remote job, প্রযুক্তির মাধ্যমে তরুণরা আন্তর্জাতিক কোম্পানিতে রিমোট জব করতে পারছে। কর্মসংস্থানের বিকেন্দ্রীকরণ, আইসিটির মাধ্যমে ঢাকার বাইরেও কাজের সুযোগ তৈরি হচ্ছে। নারীর ক্ষমতায়ন ও কর্মসংস্থান, নারী উদ্যোক্তা, আইসিটি ব্যবহার করে অনেক নারী ঘরে বসেই তাদের ব্যবসা পরিচালনা করছে। ই-লার্নিং, নারীরা অনলাইন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা বাড়িয়ে কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে। অনলাইন প্ল্যাটফর্ম, নারীরা ফ্রিল্যান্সিংয়ে অংশগ্রহণ করছে, নারী ফ্রিল্যান্সারদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে। গিগ ইকোনমি ও ক্ষুদ্র কাজের সংযোগ। গিগ কাজ কি আছে? গিগ কাজ কি? গিগ কাজ হচ্ছে হলো টেকনোলজি নিয়ে যে কাজগুলি করা হয় সেটাকে বলা হয় গিগ কাজ। ওকে, যেমন উবার, এগুলি কি, পাঠাও, এগুলি কি টেকনোলজি নিয়ে টাকা ইনকাম করা হয় না? পাঠাও কি অ্যাপসের থ্রুতে ইনকাম করে না? Like that. Uber, Pathao, Food Panda এর মতো প্ল্যাটফর্ম গিগ ইকোনমি বাড়িয়ে তুলেছে। মাইক্রো টাস্ক, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছোট ছোট কাজের জন্য অর্থ উপার্জনের সুযোগ তৈরি হয়েছে। এবং এই পয়েন্টগুলি বর্ণনা করার পরে তুমি একটা উপসংহার দিতে পারো, লাইক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশের বেকার সমস্যা সমাধানে একটি বিপ্লব ঘটিয়েছে। ফ্রিল্যান্সিং, স্টার্ট আপ এবং IT sector এবং ই-কমার্স খাতে উন্নতির মাধ্যমে তরুণদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। এর ফলে দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে এবং বেকারত্ব দিন দিন কমছে।